আমাদের সঙ্গে আছেন সুদূর অষ্ট্রেলিয়া থেকে আমাদের অতুল কৃষ্ণ প্রভু, জোরে একটা উলুধ্বনি। আমাদের সঙ্গে শ্রীপাদ আচার্য রত্ন প্রভু, কলকাতার কর্মকর্তা, আমাদের কলকাতা অ্যালবার্ট রোড এবং নিউ টাউন মন্দিরের কর্মকর্তা রয়েছেন, ইনিও কৃপা করে উপস্থিত হয়েছেন। উলুধ্বনিটা ছোট হয়ে গেল তো। হ্যাঁ, এখন তো সবে ভোগ লাগবে। হ্যাঁ, প্রসাদের দায়িত্ব আমার। হরিবল। সেই নিত্যানন্দ কথা আমরা শ্রবণ করব। পরম পূজ্য শ্রী শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ। হরে কৃষ্ণ।
ॐ अज्ञानतिमिर কই আওয়াজ হচ্ছে না? জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনে ইতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ।
বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহোদিত গৌরুদায়ে পুষ্পবন্ত চিত্র। চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর সঙ্গে একটা বিশেষ সম্পর্ক আছে। চৈতন্য গোসাই যারে বলে বড় ভাই, তেহ কহে মোর প্রভু চৈতন্য গোসাই। একটু সময় হয়ে গিয়েছে, নিত্যানন্দ প্রভু উনি বারো বছর একচক্র গ্রামে ছিলেন, তারপর কুড়ি বছর সমস্ত ভারত ভ্রমণ করলেন একটা সন্ন্যাসীর সঙ্গে, একজন সন্ন্যাসীর সঙ্গে। তারপর উনি যখন বুঝেছেন যে নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভু সংকীর্তন আন্দোলন শুরু করলেন, তখন উনি মায়াপুরে গেলেন মহাপ্রভুর সঙ্গে সংকীর্তন লীলা বিলাস করার জন্য। খুব সুন্দরভাবে গৌরনিতাই প্রচার করেছেন নবদ্বীপে। এই শিক্ষা নিয়ে সব নদী ফিরছেন নেচে গৌরনিতাই রাধা কৃষ্ণ বল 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 রে সবাই। এই শিক্ষা নিয়ে সব নদী ফিরছে নেচে। কত সুন্দর সুন্দরভাবে আমি এসেছি কলকাতা ইসকন দয়াল দয়াল নিতাই গৌরাঙ্গ মন্দিরে, নিতাই গৌরাঙ্গ মন্দিরে ইসকন নিউটাউনে, সেখানে নিত্যানন্দ ত্রয়োদশী অংশ গ্রহণ করার জন্য। কারণ যেভাবে নিউটাউন গৌরনিতাই যেভাবে নাচছেন মন্দিরে খুব আকর্ষণীয়।
অদ্ভুত সুন্দর, অপূর্ব সুন্দর দর্শন। নিত্যানন্দ প্রভু উনি এক নম্বর মহাপ্রভু সেবক। বৃন্দাবন দাস ঠাকুর বলছেন, সবসময় ওনার শ্রীমুখ থেকে শ্রবণ করা হচ্ছে শ্রী চৈতন্য, শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রীকৃষ্ণ চৈতন্য। স্বপ্নেও নিত্যানন্দ প্রভু শ্রীমুখ থেকে শোনা যায় শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রীকৃষ্ণ চৈতন্য। যখন মহাপ্রভু সংকীর্তন করলেন এক বছর নবদ্বীপে প্রতিদিন শ্রীবাস অঙ্গনে নিতাই গোসাই সঙ্গে ওনারা নাচতেন সারা রাত। তারপর একদিন মহাপ্রভু নির্দেশ করেছেন নিত্যানন্দ প্রভুকে প্রথম সেবক, তো এখন আমাদের প্রচার আরো বিস্তার ভাবে করা হবে। তখন থেকে খুব সিস্টেমেটিক ভাবে মহাপ্রভু সংকীর্তন আন্দোলন প্রচার হচ্ছিল এবং নিত্যানন্দ প্রভু উনি প্রথম প্রচারক। এবং অতি সুন্দরভাবে ওনারা নদিয়া, সব নদিয়া ওনারা রাধা কৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ দিব্য নাম প্রচার করলেন নিজে দেখানোর মাধ্যমে না।
আমাকে কতজন হিন্দি বুঝতে পারে? বুঝতে পারি? আমাকে I am feeling extremely ashamed that I am sitting beside Atul Krishna Prabhu. Atul Krishna is coming from Australia and is speaking Bengali, but I am not able to speak Bengali. मुझे बहुत ही शर्म लग रहा है कि मैं बंगाली में बात नहीं कर पा रहा हूँ, लेकिन आज नित्यानंद को याद करके मुझे शर्म तो लग रहा है, लेकिन हृदय में आशा भी हो रहा है कि हालांकि मैं बहुत पतित हूँ कि बंगाल में इतना साल रह के बंगाली सीखा नहीं, लेकिन पत, ये नित्यानंद तो बहुत पतित पावन है, तो शायद मेरे जैसे पतित को भी वो कृपा करें। सिर्फ भक्त बनाए नहीं, बाद में उन्होंने उनको प्रचार में लगा दिया और वो दस सौ ब्राह्मण अपना टीम लेके बहुत से दस सौ लोगों को भक्त बनाए। वैसे श्रील प्रभुपाद जी ने अमेरिका में गए और निताई कृपा से उन्होंने हिप्पी लोगों को, उसके बाद महाराज ने पूरी परिक्रमा शुरू किया। Now it has become world famous. Ten, fifteen, twenty third धाम परिक्रमा शुरू किया है। हरि बोल। एंड महाराज जो भी लेते हैं तो बहुत सुंदर तरीके से उसको, Maharaj is very expert in empowering others, inspiring others, motivating others. जैसे नित्यानंद को समझ में आया शायद हमारा प्लान, इसलिए उन्होंने सिक्योरिटी अरेंज किया लग रहा है। उसमें से फिर एक बोले नहीं नहीं नहीं, नित्यानंद को मिलने के लिए बहुत बड़े बड़े लोग आए हैं, तो शायद उनका सिक्योरिटी रहेगा, वो जब चले जाएंगे तो हम उनके ऊपर अटैक करके उनको सब लूटेंगे।